তিরিশ পারা না, উসমান কোরআন এখান থেকে বিকৃত করে অনেক কাটছাট করেছে, কোরআন হলো নব্বই পারা। এদের প্রতি যদি আপনার ভালোবাসা থাকে, আপনি ইমানদার। কে বলেছে আপনাকে? কে বলেছে ইমানদার আপনাকে? শোনেন, কষ্ট কত লাগে। গত তিন দিন আগে একজন আমাকে ফোন দিয়েছেন যে সিরিয়া থেকে বাশারকে তাড়িয়ে দিল, তাই আপনি বলছেন জয়লাভ হয়েছে, জয়ী করেছেন আপনারা। আমি বললাম যে জি জয় হয়েছে তো, আপনি কি মনে করেন? বলছে একটা ইসলামী রাষ্ট্রকে ধ্বংস করে দিল আর আপনি বলছেন যে জয় হয়েছে। এইরকম বান্দর যে বাংলাদেশে আছে ভাই, এটা জানা ছিল না। বুঝেননি কথা? আমাকে ধমক দিচ্ছে আর বলছে কি বাশার আল আসাদ ইসলামী শাসক একটা, যেমন খোমেনিকে মনে করে ইসলামী শাসক। এটা কি সহ্য করা যায় ভাই? অথচ যারা জয় করেছে এতদিন যে মসজিদে সালাত পড়তে দেয়নি, বারবার বলছে না মসজিদ আহলে সুন্নাহ ওয়াল জামাত, এই মসজিদ আহলে সুন্নাহ ওয়াল জামাতের মসজিদ। ও সিরিয়া যারা দখল করেছে তারা সালাফি, এই জন্য তোমার জিলাপি মন ভালো লাগছে না, তাই না? যারা সালাফি দোয়া করবেন, রাত্রিতে কাঁদবেন, আল্লাহ তুমি এদের বিদায়কে কিয়ামত পর্যন্ত দীর্ঘায়িত করো, আমিন। এরপরে ইসরায়েল হামলা চালাচ্ছে, ধৈর্য ধারণ করে আছে। ইসরায়েলের টার্গেট এরা হলো চাচাতো মামাতো ভাই, তো চাচাতো ফুফাতো ভাই, এই শিয়া রাফেজি আর ইহুদি দুইটা। কিন্তু আপনারা এটাও জেনে রাখেন, এই ইরান থেকে তিনশো একচল্লিশ কিলোমিটার দূরে একটা শহরের নাম হলো আসবাহান শহর। এই আসবাহান শহরেই এই দাজ্জাল লুকিয়ে আছে। আল্লাহর নবী বলছেন আসবাহান থেকে দাজ্জাল বের হবে, যখন বের হবে তার সাথে সত্তর হাজার ইহুদি থাকবে। কয় হাজার? এরা কারা? এরা কারা? এই রাফেজিরা, এই রাফেজিরা, এই রাফেজিরা, এরাই হলো ইহুদি। কি দারুণ চক্রান্ত! হিজবুল্লাহর সাথে মারামারি বন্ধ করে দিল, চল আমরা এখন মারামারি করি না ভাই ভাই। সিরিয়া দখল হয়ে যাচ্ছে, সাথে সাথে যুদ্ধবিরতি দিল, হিজবুল্লাহ দিল, ইসরায়েলে দিল, হামাসও দিল, সবাই মিলে দৌড় দিল ওইদিকে, চল সিরিয়া দখল হয়ে গেল। কিন্তু এদিকে দিতে দিতে ওইদিকে কেল্লা ফতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সামনে টার্গেট, দোয়া রাখবেন, বেশি করে দোয়া করবেন, আল্লাহ তুমি ইয়ামানকে বিজয় দান করো। বলেন আমিন বলেন। আল্লাহ রাসূল এত দোয়া করেছেন, আমাদের উস্তাদরা বলতেন হাদিস পড়ার সময় আল্লাহ রাসূল শুধু বলছেন আল্লাহুম্মা বারিক ফিস শাম, আল্লাহুম্মা বারিক ফিস শাম, আল্লাহ তুমি শামে বরকত দান করো, আল্লাহ তুমি শামে বরকত দান করো, আল্লাহ ইয়ামান বরকত দান করো, শুধু এই দোয়া করতেন। তো বলতেন একবার আল্লাহ রাসূল যদি নাম নিত বাংলাদেশের কথা, সত্য উস্তাদরা বলে এত দোয়া করে শামের জন্য কেন? ওই জায়গাতেই প্রকাশ পাবে, ওই জায়গাতে আসবেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মসজিদের কথা বলা হয়েছে, গবেষণা করে দেখা গেছে যেটা আলেমগণ বলছে এটা মসজিদ না, এটা হলো যে মিনারের কথা বলা হয়েছে, এই দামেস্কের গেটে যে মিনার থাকবে, এই সেই মিনারের উপরে ঈসা আলাইহিস সালাম আসবেন ফেরেশতার পাখায় ভর করে। আমিও বলেছি মসজিদের কথা, দুইটা মতে আছে। মসজিদে গিয়ে সালাত আদায় করবেন, ইমাম হবেন ইমাম মাহাদি, ইমামতি করতে বলবেন যান ইমামতি করেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন না, তোমাদের মধ্যে থেকে ইমাম যিনি তিনি ইমামতি করবেন। তিনি কে? তিনি কে? ইমাম মাহাদি। বের হয়েছে তো, তাই না? উনিশশো উনিশ সালে বের হয়েছে, দুই হাজার উনিশ সালে বের হয়েছে। কোথায় আছে এখন? জেলখানায় আছে। ইমাম মাহাদি যদি জেলখানায় থাকে তাই ইনসাফ প্রতিষ্ঠা করবে কে? সি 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 সি, নাউজুবিল্লাহ। আমাদের আকীদা। তাহলে কোনদিন খুঁজেছেন কেন? মসজিদে যারা নামাজ পড়ে এদের যে স্বচ্ছ ঈমান আছে, এইটাকেও নষ্ট করার জন্য মসজিদে যায় এরা। কি শিখায়? ফাজাইল আমল শিখায়। ফাজাইল আমলের মধ্যে কি আছে এটা জানেন না আপনারা? জানেন না? কোথায় এত মিথ্যা কথা কিভাবে হলো? তবলিগের ভাইরা আপনাদের বলছি, একবারে জোড় হাত করে বলছি, আপনারা ফাজাইল আমল পড়া বাদ দেন, দিয়ে কোরআনের অনুবাদ পড়েন, আপনি হাদিসগুলোর অনুবাদ পড়েন পড়েন। এই ফাজাইল আমলের মধ্যে অন্তত এইটটি পার্সেন্ট কথা মিথ্যা আছে, এইটটি পার্সেন্ট কথা মিথ্যা আছে। আমি আমার বই তাবলিগের স্বরূপ বইয়ের মধ্যে আমি সব ধরে ধরে পৃষ্ঠা নম্বর উল্লেখ করে করে উর্দু ফাজাইল আমল, বাংলা ফাজাইল আমল থেকে উল্লেখ করে আমি আপনাদের বুঝাইছি, বোঝানোর চেষ্টা করেছি। তাবলিগের স্বরূপ এই বইটা দয়া করে পড়বেন, আমাকে গালি না দিয়ে দয়া করে পড়বেন, ইনশাল্লাহ আপনার আকীদা পরিষ্কার হবে। আমি মানুষকে সঠিক বুঝ দেওয়ার জন্য লিখেছি, চেষ্টা করেছি, তবে হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ। চেষ্টা করছি আমরা, হেদায়েত দিবেন আল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমি তাদেরকে গালি দেই না, কিন্তু আপনি যে একটা কথা লেখলেন বইয়ের মধ্যে, যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়বে তার নেকি হবে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশ গুণ। কোথায় পেলেন ভাই? দেন দলিল দেন। আপনি যে লেখলেন যে ব্যক্তি মসজিদে আকসাতে সালাত আদায় করবে, এক রাকাত সালাত আদায় করলে তার নেকি হবে বাষট্টি কোটি পঞ্চাশ লক্ষ। কত কোটির কমে কোনো ফজিলত নাই। আপনি লিখলেন যে ব্যক্তি একবার বলবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার চল্লিশ বছরের সব পাপ ক্ষমা হয়ে যাবে। মিথ্যা কথা লেখলো বইটার মধ্যে। যে ব্যক্তি যে ব্যক্তি একবার বলবে আল্লাহ তুমি মোহাম্মদকে পুরস্কৃত করো, তার জন্য সত্তর জন ফেরেশতা এক হাজার দিন তার আমলনামায় নেকি লিখবেন। তাজা মিথ্যা কথা। এগুলো লিখলেন কেন বইয়ের মধ্যে? যে ব্যক্তি বলবে শুক্রবারের দিন জুমা আসর পরে আশি বার যে ব্যক্তি দরুদ পড়বে তার আশি বছরের সব পাপ ক্ষমা হয়ে যাবে, লিখলেন কেন এটা? যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তার পঞ্চাশ বছরের সব পাপ ক্ষমা হয়ে যাবে। প্রশ্ন করছে, যদি পঞ্চাশ বছর পাপ তার না থাকে তো তার পিতামাতার পঞ্চাশ বছরে, তার আত্মীয় স্বজনের পঞ্চাশ বছরে, পৃথিবীর যত মুসলমান আছে তাদের সবার পাপ ক্ষমা হয়ে যাবে। একজন লা ইলাহা ইল্লাল্লাহ বললেই হবে, আর কাউকে বলা লাগবে না। এইরকম ফালতু ধর্ম হয় বলেন তো দেখি? বললে আপনারা রাগ করেন। যে ব্যক্তি জুমার দিন সুপে সুপে খুতবা শুনবে তার নেকি হবে সাত কোটি সাত লক্ষ সত্তর হাজার। দলিল, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে তার নেকি হবে উনপঞ্চাশ কোটি। কত? উনপঞ্চাশ কোটি। কোথায় পেলেন? সব লিখে দিয়েছি বইটার মধ্যে, এত বলার সময় নাই। এত পরিশ্রম করলেন ভাই, শীতের মধ্যে গরমের মধ্যে পুটলা নিয়ে, এই যে কষ্ট করে তবলিগের ভাইরা, কিন্তু পন্থাটা যদি রাসূলের তরিকা হতো কতই না ভালো হতো। আমি বই লিখেছি ইলিয়াসি তবলিগ বলম ইসলামী তবলিগ, কত আক্রমণের শিকার হতে হয়েছে এগুলো বলার কারণে। কি উদ্দেশ্যে লিখেছি? আপনার কি আমি জমির ভাগ পাই যে আপনার সাথে দ্বন্দ্ব আমার? আপনি কি আমার আত্মীয় হন যে তালাক হয়েছে দ্বন্দ্ব আপনার সাথে আমার? কোনো দ্বন্দ্ব নাই। মুরব্বী ভাই, ভাই হন, বৃদ্ধা হন, বোন হন, আমি আপনার জন্য দোয়া করি, একবার আল্লাহর কসম করে বলছি, কত যে দোয়া করি, আল্লাহ তবলিগের ভাইদেরকে তুমি হেদায়েত দান করো, তাদেরকে তাওহীদ বুঝার তৌফিক দান করো, আল্লাহ তুমি তাদেরকে দিন বুঝার তৌফিক দান করো। আমি তো দোয়া করি, তো ভুলগুলো না ধরলে আপনি বুঝবেন কি করে? ভুলগুলো না ধরলে বুঝবেন কি করে এটা ভুল? আপনি নব্বই বছর যাবত তাবলিগ করছেন। একজন ব্যক্তি গর্বের সাথে বলছে আমি পঞ্চান্নটা দেশে তাবলিগ করেছি। আমি বললাম যে পঞ্চান্নটা দেশে তাবলিগ করেছেন? হ্যাঁ, এত পরিশ্রম করেছি, আর আপনি বলেন তাবলিগ করা যাবে না। যে এটা বলিনি। আমি বললাম আপনি তো ওযুই করা জানেন না, জানেন না, ওযু করতে জানেন না, ওযু করতে জানে না। আমি বললাম বলে তো ওযুর দোয়াটা বলেন তো। তখন বলছে বিসমিল্লাহিল আলিউল আজিম আল ইসলাম হাক্কুন আল কুফরুল বাতিল আল ঈমানুল কুফরু যুলমাতুন। আমি বলছি ওযুইতে দোয়াটাই শিখেন না ওযুর, আপনি ওযুর দোয়ায় পঞ্চান্ন যে তাবলিগ করেছে কিন্তু ওযুর দোয়া জানে না। বলে তো ওযুর দোয়া কি? এ বাবু তুমি বলো তো।
শোনেন, ওকে রেকর্ডিং করা দেবো, এ ফুলের মতো লাগছে দেখতে, ঘুরান ওইদিকে, ঘুরান ঘুরান ঘুরান। ওকে জিজ্ঞেস করলাম, ও তো বিসমিল্লাহ। ওজুর দোয়া কি বলছে? কি বিসমিল্লাহ। এর বয়স কত হয়েছে? সাত আট হবে মনে হয়। এ বলছে বিসমিল্লাহ, আর বুড়া হয়ে গেছে, সব পেকে গেছে। সেই মানুষটা পঞ্চান্ন বছর তবলিগ করেছে পঞ্চান্নটা দেশে, ওজুর দোয়া জানে না। মসজিদে গিয়ে কি করেন? বসে পড়ি। কেন বসে পড়েন? সালাত আওয়াবিন পড়েন? হ্যাঁ আওয়াবিন পড়ি তো। মাগরিবের আগে কোনো সালাত পড়েছেন কোনোদিন? বলছে মাগরিবের আগে সালাত পড়বো কেন? মাগরিবের আগে আল্লাহ রাসূল বলছেন তোমরা সালাত পড়ো পড়ো পড়ো। কয়বার বলেছেন? তিনবার। পড়ে না। মাগরিবের পরে ঠিকই ঠকা ঠক ছয় রাত মারিয়ে দিল। জাল হাদিস, সহিটা মানবে না। আবার গর্বের সাথে বলছে পঞ্চান্নটা দেশে তবলিগ করেছি। কি তাবলিগি করেছে লোকটা বলে তো দেখি, যা জানে না সেটাই করে আসছে। এই জন্য তো বলি, এক প্রফেসরকে জিজ্ঞেস, একজন দাওয়াতে তাবলিগ বইয়ের মধ্যে লেখছে, মক্কায় সালাত আদায় করলে নেকি হবে এক লক্ষ গুণ বেশি, আর টঙ্গীর মাঠে সালাত আদায় করলে নেকি হবে এক কোটি গুণ বেশি। কি বললেন? কি বলছেন? সুবহানাল্লাহ বলবেন না? এক প্রফেসরকে বুঝাচ্ছে আমি, আচ্ছা আপনি কি এটা বিশ্বাস করেন? তখন প্রফেসর সাহেব বলছে যে আল্লাহ চাইলে তো দিতেও পারে, আল্লাহ চাইলে দিতেও পারে। ওর যে ইমানই নাই, প্রফেসর ভুলেই গেছে। কাবার উপরে যদি টঙ্গীর মাঠকে প্রাধান্য দেয়, এই দুঃসাহস যে দেখায়, ওকে মুসলমান? তওবা তওবা, তার তুলনা করাই হারাম, তুলনা করাই হারাম বেটা। কিসের প্রফেসর তুমি? এই কথাটা বোঝার যোগ্যতা নাই। এই জন্যই তো বলি এই শিক্ষার পাঁচ পয়সা দাম নাই, যাই বলেন না কেন। আমার কামাল ভাই এখানে বসে আছেন, দিনদার মানুষ কিন্তু ডাক্তার মানুষ। এক ডাক্তার বলছে যে ডাক্তারদের বলেন একটু নরম ভাষায় বলেন। আমাদের ডাক্তার মানে কসাই, ডাকাত। আমার ডাক্তার ভাই বসে আছে, কিন্তু আমি নাকে বলছি না, বলছি জাকির নায়েকও ডাক্তার, আমি তাকে কি কসাই বলেছি? জাকির নায়েকও ডাক্তার, আমি কি তাকে বলেছি সে ডাকাত? না। ইঞ্জিনিয়ার, বহু ইঞ্জিনিয়ার ভালো আছে আলহামদুলিল্লাহ। প্রশ্ন আর কষ্ট দেন না ভাই, কি আমাকে সমাজ কল্যাণের অন্তর্ভুক্ত করে নেবেন না? নাবলুসি বলে, ইবনুল আরাবি বলছে, ইবনুল আরাবি বলছে আল আব্দু রব্বুন ওয়ার রব্বু আব্দুন ইয়া লাইতা শেরি মানিল মুকাল্লাফ। আল্লাহ বান্দা, বান্দাই আল্লাহ, আল্লাহ বান্দা, বান্দাই আল্লাহ। আমার বুঝে আসে না কে কার ইবাদত করবে। কথাটা সুন্দর না? দুইটাই কি? মানুষও আল্লাহ, আল্লাহ কি মানুষ? কেমনে বলছে? এরপরে বলছে কি জানেন, ওয়া আহমাদুহু ওয়া ইয়াবুদুনি ওয়া আ'বুদুহু, এই জন্য আল্লাহ আমার প্রশংসা করে, আমি আল্লাহর প্রশংসা করি। আল্লাহ আমার ইবাদত করে, আমিও আল্লাহর ইবাদত করি। কেমন কথাগুলো, বাক্যগুলো, সি সি সি। শুধু তাই, শুধু তাই, এই এই ইবনুল আরাবি বলছেন যে ইন্নামার রিজাল ইজা ইউজাজিজু জাওজাতাহু ইন্নামা ইউজাজিজুল হাক্কা। মানুষরা, লোকেরা, পুরুষ লোকেরা যখন তার স্ত্রীকে জড়িয়ে ধরে তখন সরাসরি আল্লাহকেই জড়িয়ে ধরে। থামেন থামেন, শেষ করে নিত। এই ব্যাখ্যা দিয়ে নাবলুসি বলছেন ইন্নামা ইয়ানকিহুল হাক্কা, যখন পুরুষ লোকেরা স্ত্রীদেরকে জড়িয়ে ধরে তখন মূলত আল্লাহর সাথেই মিলন করে, সহবাস করে। মানে স্বামীও আল্লাহ, স্ত্রীও কি আল্লাহ। বুঝেননি মনে কথাটা? ও, এটাই হলো আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহ আসমান জমিনের নূর। অর্থাৎ আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে সারা জাহান পয়দা। অর্থাৎ সবকিছুই আল্লাহ, সবকিছুই কি আল্লাহ। জাকির নায়েক সাহেবের একটা বক্তব্য শুনেছেন কিনা? তারা বলে সবকিছু আল্লাহ, আর আমরা বলি সবকিছু আল্লাহর। মনে আছে? ওদের শুনছেন তাহলে? সবকিছু কার? আল্লাহর। আর ওরা কি বলে? সবকিছু আল্লাহ। এই আকীদাটা ইসলামী আকীদা না হিন্দুদি আকীদা? হিন্দুবাদী আকীদা না এটা এখান থেকে তৈরি হয়েছে। বন্ধুরা আমার, এই আকীদায় ছড়াই হলো আমাদের সুফিবাদী তবলিগের ভাইরা। আমি এই সাদ গ্রুপকে ভালো বলবো না, জুবাইর গ্রুপকে ভালো বলবো না, তবে বলবো আকীদা আছে ফালতু, হত্যাকাণ্ড বন্ধ করেন, ঠিক আছে না? হত্যাকাণ্ড বন্ধ করেন। বাংলাদেশের মানুষ এটা চায় না, কিন্তু আল্লাহ লাগাই দিছে। ওই যে ট্যাপ ফর টিট, কি ঢেল মারলে কি পড়ে? হ্যাঁ, ওই যে সতেরো আঠারো বছর একটা ছেলে, নিরীহ একটা ছেলে, নামাজি একটা ছেলে, মসজিদে ঢুকে সালাত পড়েছে, জোরে আমিন বলেছে রাসূলের তরিকায়, সব মুসল্লি ঐক্যবদ্ধভাবে হয়ে ছেলেটাকে এমন পিটান পিটাইছে, মরা মরা অবস্থা। আর আল্লাহ এখন লাগাই দিছে, মর এখন, মর। এখন কষ্ট লাগে? মসজিদগুলো বন্ধ করে রাখছেন কেন? বন্ধুরা আমার, কষ্টের সাথে বলছি, আর একটা ছোট্ট আকীদা বলে শেষ। আমার আখতার ভাই বসে আছেন, আমার বক্তব্য শুনেই নাকি যাবেন। তো একটা আকীদা একটু তবে সবাইকে বলবো, এটা নতুন কথা আপনারা কখনো শুনেননি, বলবো ছোট্ট কথা বলে শেষ করব, আমি পড়েই বলবো আপনাদেরকে। হ্যাঁ, কেউ অন্যদিকে মনোযোগ দিবেন না। এটা নতুন একটা থিম, এর নাম হলো তাসাব্বুরুশ শায়েখ। কি তাসাব্বুরুশ শায়েখ বলেন তো দেখি, সবাই উচ্চারণ করেন, তাসাব্বুরুশ শায়েখ। এটা কি? এটা কি? এটা কি? এটা আমি পড়ি, আপনারা দেখেন। ইন্না আকিদাতা তাসাব্বুরুশ শেখ মিন আখতারে মুতাকাদ মুতাকিদাত মাশায়েখ দেওবন্দিয়া। দেওবন্দি শায়েখদের যত আকীদা আছে তার মধ্যে সবচেয়ে ভয়ানক খারাপ আকীদা হলো তাসাব্বুরুশ শায়েখ। সেটা কি? ওয়াহিয়া আমালিয়াতুন সুফিয়াতুন বাহতাতুন। সেটা খুব তীক্ষ্ণ সুফি আমলি আকীদা। এটা কিভাবে করে? হাইসু ইয়াতাসাওয়ারুস সালিক শাইখাউল গায়বা আবুল মাইয়িতা। বলছে যে লোকটা মুরিদ, কে মুরিদ? এই লোকটা শায়েখের, এই শায়েখ পীর সাহেব, কে পীর সাহেব? পীর সাহেবের ছবিকে সে পীর মৃত হোক বা কি জীবিত হোক, উপস্থিত হোক বা কি অনুপস্থিত হোক, এই পীর সাহেবের ছবিকে তাসাব্বুর করে, কার মধ্যে? অন্তরের মধ্যে অঙ্কন করে, অঙ্কন করে। কি করে দেখেন, ওয়ায়ুহাবিলু রসমা সুরাতিহি আলা।